জুম্মন, তুমি তো খুব ডিগবাজি দিলা, ফাইট করলা, এখন কিছু বলো।
এটা ডিগবাই না, জাস্ট একটা শোল্ডারে একটু ঝাঁকি মাকি দিলাম যে কি অবস্থা। তো যাই হোক, আমরা সর্বপ্রথমে জানাই আমাদের ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, সেটা হলো কামাল ফাইটিং গ্রুপ ইউটিউব চ্যানেলকে। আর চ্যানেলটি মোটামুটি আপনারা দেখতেছেন, ও অনেক আগে বেড়েছে, খুব ভালো কাজ করতেছে, ভালো ভালো কন্টেন্ট দিচ্ছে। তো সেক্ষেত্রে আমি চাইবো যে আপনারা এই কামাল ফাইটিং গ্রুপ ইউটিউব চ্যানেলটি পাশে থাকবেন, সব ভালো ভালো কন্টেন্ট দিচ্ছে। আরেকটা বিষয় যেটা হলো যে আমরা যে যারা এই কন্টেন্ট বানাতেছি, যে অবশ্যই যেন সামাজিকতার ভিতরে থাকে এবং ওই দর্শককে মেসেজ দিতে পারি আমরা, যে আমরা যে কন্টেন্ট আসল তো আসল আমরা কন্টেন্ট যে যেভাবে পারতেছি বানাতেছি, আসলে এটা করা উচিত না। আমাদের উচিত আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি বা আমরা ইউটিউবে নাটক বানাচ্ছি বা যাই বানাচ্ছি, সেক্ষেত্রে আমাদের উচিত হলো যে আমরা কেন বানাচ্ছি, আমরা একটা নাটক বানাচ্ছি সেটা কেন, উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হলো যে যে আমরা একটা সমাজে একটা মানে একটা কিছু তুলে ধরা যায়, একটা মেসেজ দেওয়া হয়, সেটার উদ্দেশ্য। কিন্তু আমরা দেখা গেল গতানুগতিক যে যেভাবে নাচতেছে, ফাইট করতেছে, গান গাইতেছে, না, একটা মেসেজ দিতে হবে। আমাদের দর্শক আমাদের কন্টেন্ট কেন দেখবো, একটা মেসেজ দিতে হবে। আমি আমাদের যারা ইউটিউবার আছেন, যারা নাটক বানাচ্ছেন, সবার কাছে একটা উদ্দেশ্য মানে কথা থাকবে, সেটা হলো যে আপনারা দর্শককে বোঝানোর জন্য বা শিক্ষণীয় কিছু বানান, যাতে একটা মেসেজ থাকে। আমাদের প্রতি কন্টেন্টের জন্য একটা করে মেসেজ থাকে। বাকিটা কামাল মাহমুদ বলুন।
আচ্ছা জুম্মন, আমরা আজকে যে এফডিসিতে আসলাম, অ্যাকচুয়ালি আমি আসি নাই, জুম্মন আমার ছোট ভাই, খুব বর্তমান ভালো ফাইট ডিরেক্টর একজন। হ্যাঁ, উনি বললো যে কামাল একটা প্রথম আলোর একটা ইন্টারভিউ আছে, মানে ইন্টারভিউ মানে একটা প্রতিবেদন, নাটক নাটিকার মতো, যে আমাদের যে ডামিম্যান স্টারম্যান যারা আমরা ছিলাম, যে পর্যায়ে কি পর্যায়ে আছি আমরা, আমাদের ইন্টারভিউটা নেওয়ার জন্য হইলো ওই জুমন আমাকে ডাকলো। অ্যাকচুয়ালি জুমনকে আমি মানে কি ধন্যবাদ দিব, মানে ছোট ভাইয়ের ধন্যবাদ দেওয়ার মতো কিছু নাই, কারণ আমরা তো একই সাথে থাকি, ধন্যবাদ তো তাকে দিব না। খুব ভালো লাগলো যে ইন্টারভিউটা দিলাম, মানে সারা বিশ্বে দেখবে, সারা বিশ্বে দেখবে প্রথম আলো, খুব ভালো একটা চ্যানেল।
হুম যেহেতু নিউজটা অবশ্যই এটা প্রথম আলো একটা নিয়ে, প্রথম আলো কিন্তু একটা বাংলাদেশ একটা উল্লেখযোগ্য একটা পত্রিকা প্ল্যাটফর্ম, একটা অনলাইন চ্যানেল প্রথম আলো।
হ্যাঁ হ্যাঁ
আমরা সাধারণত আমাদের আপনারা আমাদের ফাইট ডিরেক্টর, আমরা যারা নবাগত ফাইট ডিরেক্টর হয়েছি, আমাদের কিন্তু মানে সচরাচর কোনো মানে ইউটিউব চ্যানেলে বা কোনো টেলিভিশন চ্যানেলে বা কোনো পত্রিকা দেখতে পান। আমরা এটা এটা আসছি একটাই কারণ, সেটা হলো আমাদের যেহেতু প্রথম আলো, প্রথম আলো একটা সাবজেক্ট বাংলাদেশে, তো প্রথম আলো ইন্টারভিউর জন্য যেমন কামাল মাহমুদ এখন বর্তমানে ঢাকা থাকতেছে না, ও নরসিংদী মাধবদী থাকে, ওরে ফোন দেওয়া হয়েছে গতকাল রাতে, মাধবদী থেকে আসছে।
হুম
আর আমার বাড়ি হলো ঢাকা কেরানীগঞ্জ জিঞ্জিরা, আমি ওইখান থেকে আসছি। যে কিসের জন্য, শুধু একটা মানে প্রথম আলো, যে এই প্রথম আলো ইন্টারভিউ দেওয়ার জন্য, যে আমাদের অবহেলিত স্ট্যান্ডম্যান আমরা যারা, মানে আমরা বিগত আজ তিরিশ বছর যাবৎ আমরা মানে আমরা বদ্ধ অবহেলিত, মানে আমরা যে সারা বিশ্বে আপনারা দেখতে পান স্ট্যান্ডম্যানদের একটা মূল্যায়ন অন্যরকম হয়, তাদের কদর থাকে আলাদা, তাদের মানে স্যালারি থাকে বা তাদের সার্ভিস খুব ভালো। আর আমাদের বাংলাদেশে যেটা হচ্ছে, যে আমরা যখনই আগে আমরা আজ থেকে তিরিশ বছর আগে মানে স্ট্যান্ডম্যান দিতাম, স্ট্যান্ড করতাম, তো সেই ক্ষেত্রে আমরা পরিশ্রম অনুযায়ী কিন্তু আমরা সেই পারিশ্রমিকটা কখনোই পাইতেছিলাম না, এখনও পাচ্ছি না। আর যেহেতু আমরা এখন ফাইট ডিরেক্টর হয়েছি, আমরা এখন থেকে চেষ্টা করবো আমাদের নেক্সট জেনারেশন যারা স্ট্যান্ডম্যান হয়ে আসতেছে তাদের সুযোগ সুবিধা আমরা অবশ্যই দেখব। আরেকটা বিষয় যেটা আমাদের স্ট্যান্ডম্যান বা আমাদের অ্যাকশন দৃষ্টি যে ফাইটার্স যে গ্রুপটা আমাদের বাইবে অ্যাকশন সঞ্চয় গোষ্ঠী, আমাদের এখানে কোনো আপনার কি বলে এই ইন্স্যুরেন্স নাই। তা আমরা চাইবো যে আমাদের বাইবে অ্যাকশন সঞ্চয় গোষ্ঠী যাতে সমিতির পক্ষ থেকে আমাদের যে আমাদের একটা যে ইন্স্যুরেন্স করা হোক, যে স্ট্যান্ডম্যান হোক বা আমাদের ফাইটার অ্যাসোসিয়েশন যে হোক, যে আমরা যে যারা নাকি ক্ষতিগ্রস্ত হচ্ছি, কারণ এটা কিন্তু আমাদের সিনেমার প্রডিউসার ডিরেক্টর কেউ আমাদেরকে দিচ্ছে না, তো সেটা আমাদের ব্যবস্থা আমাদেরই করে নিতে হবে। তো আমি চাইবো আমাদের বাইবে অ্যাকশন সঞ্চয় গোষ্ঠীর সভাপতি সেক্রেটারি আকুল আবেদন করতেছি যে আপনারা আমাদের জন্য একটা কিছু করেন, যে আমাদেরকে একটা ইন্স্যুরেন্স করেন, সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক বা আমাদের থেকে চাঁদা পাবো হোক যেভাবে হোক, একশো টাকা করে মাসে দুশো টাকা করে আমাদের একটা ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স হবে আমাদের। এটার ব্যাপার আপনাদেরকে আপনার অনুরোধ করা হয়।
যাক, জুম্মন খুব সুন্দর কথা বললো। অ্যাকচুয়ালি সবাই তো মোবাইলে কথা, মানে সবাই তো কথা বলতে পারে না, তো তার জন্য জুম্মন কথাটি বললো, খুবই ভালো লাগলো। তো জুম্মনের একটা কথা আমার ভালো লাগলো যে আমাদের যে ফাইটার সমিতির যে একটা ইন্স্যুরেন্স করার জন্য, এটা গুড। এটা আমি মানে এখন জুম্মন তুমি যেটা বলছো অ্যাকচুয়ালি খুব সুন্দর বলছো, কত হলো কথা বলাটা লেট হয়ে গেছে আমাদের। চলচ্চিত্র বিনাশ, আর ইন্স্যুরেন্স করে কি হবে, কাজ তো নাই, কর্ম নাই। আজকে কর্ম নাই, এদিকে ঢাকা শহর ছেড়ে আমি মাধবদী চলে গেছি। কেন চলে গেছি কোন তো? বাংলা চলচ্চিত্র কর্ম নাই, আছে কর্ম কিছু মিডিয়ার কাছে, মিডিয়ারা আমাদের চিনে না। আমরা যে একটা নক্ষত্র, এই যে নক্ষত্র নক্ষত্র আমাদের মিঠু ভাই আছে, আরো আমাদের বেশ কিছু ছোট ভাই আছে, দামি ম্যান যারা স্ট্যান্ড করে, পাঁচতলাতে দশতলাতে ফাল দেয়, আয়না ভাঙ্গা, গ্লাস ভাঙ্গা, ওই যে আমার টেবিল টুল ভাঙি। অ্যাকচুয়ালি কিন্তু আমরাই সিনেমা হলে টিকা রাখতাম। মান্না ভাইয়ের আমলে আমাদের কদর ছিল, মান্না ভাই বলতো, জসিম ভাই বলতো, ডিপজল সাহেব বলতো, কামালকে লাগবে, মিঠুকে লাগবে, জুম্মনকে লাগবে। আর আজকে কোনো হিরো আমাদের চিনে না। কেন চিনে না? আপনারা চিনান না? হ্যাঁ, কেন চিনে না? আমাদের রাস্তায় হাঁটলে আমাদের চিনে না, আমরা দর্শকের মধ্যে হাঁটি। তাহলে তিরিশটা বছর তিরিশটা বছর কষ্ট করলাম সিনেমার জন্য, আমাদের দিয়ে কোটি কোটি টাকা কামাইছে প্রডিউসাররা, ডিরেক্টররা, অনেক ডিরেক্টর বড় হয়েছে ফাইটিং অ্যাকশন দেখা। আলেকজান্ডার বউ ফাইট ছাড়া আর সিনেমায় চলে নাই। আলেক ভাই দশ ছবি, বিশ ছবি, পঞ্চাশ ছবি শিডিউল সে একদিনের নিচে কইরা সে শুটিং করতে পারে নাই, মানে তার শিডিউলে আসায় কাগনিয়াই অ্যাকশন হয়েছে জানেন। এই জুম্মন আমার কামালের আমাকে মতো লোকজন নিয়ে কেন আজকে আমাদের চিনেন না রাস্তাঘাটে? আপনারা চিনেন না। আমাদের প্রডিউসার ডিরেক্টর ভাইদের বলি, আজকে আমাদের শেষ সময়, আগে দাঁড়িয়ে ছিল না, দাঁড়িয়ে হয়েছে, বুড়ো হয়ে গেছি, এখনো যে ডিগবাজি দেই আমাদের ডাকেন না তো, কোনো একটা প্রোগ্রাম হলে আমাদের ডাকেন না। হ্যাঁ, আমাদের ফাইটার সমিতি হেল ডাকে, আমাদের শিল্পী সমিতি ডাকে, আমরা সমিতির মেম্বার বলে ডাকেন। মেম্বার ছাড়া প্রত্যেকটা সমিতি প্রত্যেকটা সমিতি এক একটা অনুষ্ঠান করে, এই নির্বাচন করে, অনুষ্ঠান করে, এটা করে সেটা করে। জুম্মন, কামাল, মিঠু আমরা মানে আমাদের ডাকেন না। কেন ডাকেন না? আমাদের পরিচালক ভাইরা, প্রডিউসার ভাইরা কেন ডাকেন না? কোন তো আমাদের দিয়ে আজকে প্রডিউসার আপনারা একটা সিনেমার তালি কখন পায়? যেমন আমরা একটা টেবিল ভেঙে পড়ছি, পরে পাবলিক তালি দিছে। হ্যাঁ, তা আমাদের একটা সবাইকে বলি, আমরা গরিব গরিবই থাকি, বড় হতে চাই না। অনেক কথা বলছি। আমার আমার channel Kamal fighting group YouTube channel, আমি সাবস্ক্রাইব করতে অথবা কি লাইক করতে বলবো না, এই কারণে বলবো না, আমার যে ভাই বেড়াদার আছে আমাকে চিনে অথবা আমার যারা ভালোবাসেন, আমাকে যারা ভালোবাসেন তারা করবেন, যারা আমাকে ভালোবাসেন না তারা করবেন না, কারণ আপনাদের দোয়ায় আমাদের ভরসা। হ্যাঁ, এখন আর কথা আর কথা বাড়াবো না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রথম আলোকে ধন্যবাদ, জুম্মনকে ধন্যবাদ। আজকে জুম্মনেও ছিল, আমি ঢাকা আসলাম, এফডিসি আইসা প্রথম আলোর ইন্টারভিউ দিলাম। ধন্যবাদ জুম্মন। ওকে।